শুভ সকাল, গুড মর্নিং, সবাই কেমন আছো? অনেক গরম পড়েছে, সবাই বেশি বেশি করে একটু জল খেও। আর এদিকে দেখো এখন বাজে সকাল সাড়ে দশটা, তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর আমার স্নান পুজো মানে পুজো রান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর গোপুসোনা স্নান করে গোপুসোনা রেডি হয়ে বসেও গেছে। আর এদিকে দেখো গোপুসোনার কাছে খই আর বাতাসা খেতে দিয়েছি। এই দেখো এখন বাজে সকাল সাড়ে দশটা, তোমাদেরকে আমি বললাম সাড়ে দশটার মধ্যে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। কী বলতো, বাবানের স্কুলটা থাকলেই আমার সব হয়ে যায়, আর ছুটির দিনে আমার দুটো আড়াইটা বেজে যায়। তো আমার ঘরটা আমি গুছিয়ে নিচ্ছি হালকা করে, তো তোমাদের সঙ্গে সেটাই একটু শেয়ার করছি। আর এই যে যেগুলো দেখছো না, এগুলো আমি রেডি হবো, মানে বাবানকে আনতে যাবো, ওই জন্য ওইভাবে রেখে দিয়েছি। তো দেখো আমার রান্না বান্না, গ্যাস ফ্যাস মোছা সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর কালকে রাত্রে একটু শোকেস গুছাচ্ছিলাম, তো সেটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি কারণ অনেক রাত হয়ে গেছে। তো দেখো শোকেসটা গুছিয়ে আমার কেমন হয়েছে একটু জানিও। তো নিজের মতন করেই গুছিয়েছি, দেখো এইভাবে গুছিয়েছি। আর এত খেলনা হয়ে গেছে ছেলের আর গোপুর, মানে তোমাদেরকে কি বলবো। তো দেখো এই যে আমার এই শোকেসটার উপরেই আমার গোপুসোনা থাকে, আমার আলাদা করে সিংহাসনে। তো এই দেখো পুরো পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে গোপুসোনা বসে আছে। তো গোপুসোনা কিন্তু আজকে নীল ড্রেস পরেছে, কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো। দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।